সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। যারা চ্যানেলে নতুন, এই চ্যানেলে প্লে লিস্টে দ্বিতীয় শ্রেণী থেকে নবম শ্রেণীতে বিভিন্ন ক্লাসের বিভিন্ন ভিডিও ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে আপনারা সেগুলো দেখতে পারেন। শরীফা 70,000 টাকা 8% মুনাফা হারে এবং জহির 50,000 টাকা 12% মুনাফা হারে ব্যাংকে জমা রাখলো। 6 বছর পরে কে এবং কত বেশি লাভবান হবে? তাহলে শরীফা 70,000 টাকা 8% মুনাফা হারে রাখলো আর জহির সাহেব 50,000 টাকা 12% হারে রাখলেন। তাহলে 6 বছর পরে কে কত বেশি লাভবান হবেন? তা আমরা লিখলাম শরীফার ক্ষেত্রে মূলধন পি সমান হচ্ছে 70,000 টাকা, সময় হচ্ছে এন সমান 6 বছর, মুনাফার হার আর সমান হচ্ছে 8%, 8% মানে 100 ভাগের 8। তো আমরা 100কে 8 দিয়ে 8কে 100 দিয়ে ভাগ করলে পাই 0.08। সুতরাং শরীফা মুনাফা পাবে কতটা? পি এন আর। পির মান হচ্ছে 70,000, এন এর মান হচ্ছে 6 আর আর এর মান হচ্ছে 0.8। তো 70,000 গুণ 6 গুণ 0.08, এই তিনটা গুণ করলে আমরা ফল পাই 33,600 টাকা। তাহলে শরীফা মুনাফা হবে 33,600 টাকা। এবার আসি আমরা জহিরের ক্ষেত্রে, জহির কী ধরনের মুনাফা পাবে? তো জহিরের ক্ষেত্রে 50,000 টাকার 12% হারে 6 বছরের মুনাফা হবে। তাই এখানে আমার পি এন আর, তো পিটা হচ্ছে এখানে 50,000 টাকা, এনটা হচ্ছে কয় বছর? 6 বছর, 6, আর আট হচ্ছে 12%, 12%। তো এখানে 50,000 গুণ 6 আর 12% মানে কি 0.12, অর্থাৎ 100 ভাগের 12। তো 12কে 100 দিয়ে ভাগ করলে 12% মানে 100 ভাগের 12, তো 12কে আমরা 100 দিয়ে ভাগ করলে পাই 0.12। এই তিনটা যদি আমরা গুণ করি পাই 36,000 টাকা। দেখো জহিরে পেলো 36,000 টাকা আর শরীফা পেলো 33,600, তার মানে কি জহিরের মুনাফা বেশি পেলো। এবার কত বেশি পেলো সেটা আমরা দেখছি। আমরা এই জন্য লিখলাম জহির বেশি লাভবান হবে। তো কত লাভবান হবে? 36,000 33,600 বিয়োগ করলে থাকে 2,400 টাকা। অতএব জহির 2,400 টাকা বেশি লাভবান হবে। 8% মুনাফা হারে 75,000 টাকার 5 বছরে সরল মুনাফা কত? খতে বের করতে হবে চক্রবৃদ্ধি মুনাফা কত। গতে আমাদেরকে বের করতে হবে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তো প্রথমটা হচ্ছে সরল মুনাফা কত, এটা বার করব। এরপর চক্রবৃদ্ধি মুনাফা বের করব, এরপর সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য অর্থাৎ বিয়োগফলটা আমরা বের করব। তো এখানে কি আছে? সুদের হার কত আছে? 8%, মানে 100 ভাগের 8, আর আসল হচ্ছে 75,000 টাকা, পি হচ্ছে 75,000, আর আমার সময় হচ্ছে কয় বছর? 5 বছর। এবার আমরা দেখব এখানে মুনাফার হার হচ্ছে 8 মুনাফার হার আর সমান হচ্ছে 8%। 8% মানে কি 100 ভাগের 8। তো আমরা 8কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই কত? 0.08। আর এখানে সময় দেওয়া আছে কয় বছর? 5 বছর। আর মূলধন দেওয়া আছে 75,000 টাকা। তাহলে আমাকে কতে বের করতে বলা হয়েছে, এই যে কতে বের করতে বলা হয়েছে সরল মুনাফাটা কত। তো সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান PNR। তো পি এর মান যদি তোমরা লেখো, পি এর মান হচ্ছে 75,000 গুণ এন এর মান হচ্ছে কয় বছর? 5 বছর। তাহলে এখানে 5 গুণ আর এর মান হচ্ছে কত? 0.08। আর এর মান হচ্ছে 0.08। এবার আমরা কি করব, এই 75,000 গুণ 5 গুণ 0.08, এই তিনটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাই কত? 30,000 টাকা। অর্থাৎ এক্ষেত্রে সরল মুনাফা আমরা পেলাম 30,000 টাকা। খতে আমাদেরকে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। তো চক্রবৃদ্ধি মুনাফার সূত্র সি সমান P into 1 plus R whole to the power N minus 1। তো এখানে সির মানটা কত ছিল, সরি পির মান, মূলধনটা আমার কত ছিল? 75,000। এক যোগ আর আর এর মানটা ছিল আমার 0.08, আর এন এর মানটা কত? 5 বছর, এই জন্য এন এর মান 5 বিয়োগ 1, 75,000 তৃতীয় বন্ধনী। আমরা একের সাথে 0.8 যোগ করবো, তাহলে কী হবে 1.08, উপরে পাওয়ার হচ্ছে 5 বিয়োগ কত 1। এখানে হচ্ছে 75,000 থার্ড ব্র্যাকেট দিয়ে যদি আমরা 1.08 লিখে পাঁচবার গুণ করবো, কয়বার? 1.08 গুণ 1.08 গুণ 1.08, পাঁচবার গুণ করলে আমরা পাবো 1.469328। আর বিয়োগ আছে কত? 1, বিয়োগ আছে কত? 1। এবার এখানে 75,000 গুণ, তো এখানে এই সংখ্যা থেকে যদি আমরা 1 বিয়োগ করি, অর্থাৎ 1 থেকে 1 চলে গেল, আর থাকে কত? এখানে 1 চলে গেলে থাকে কি 0, 0.469328। এবার 75,000কে আমরা 0.469328 দিয়ে যদি গুণ করি তাহলে আমরা একটা ফল পাই, সেটা হচ্ছে 35,199.6। তাহলে এটা হচ্ছে আমার চক্রবৃদ্ধি মুনাফা। আর আগের প্রশ্নে আমরা পেয়েছি আমাদের এই যে সরল মুনাফা হলো 30,000, আর চক্রবৃদ্ধি, দেখো সরল মুনাফা কত পেয়েছি কতে? 30,000, আর খতে চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি 35,199.6। আমার গ নং প্রশ্ন উল্লেখ আছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ, তার মানে 35,199 থেকে আমরা 30,000 বিয়োগ করব। গ নং প্রশ্নগুলো আছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তা আমরা লিখলাম খ হতে পাই চক্রবৃদ্ধি মুনাফা 35,199.6, আর সরল মুনাফা ক হতে পেলাম 30,000 টাকা। তাহলে চক্রবৃদ্ধি ও সরল মুনাফার পার্থক্য কি? চক্রবৃদ্ধি মুনাফা যেহেতু বড়, চক্রবৃদ্ধি মুনাফা থেকে আমরা সরল মুনাফা আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত পাবো? 5,199.6 টাকা। অতএব পার্থক্য হচ্ছে 5,199.6 টাকা। এবার আমরা 91 পৃষ্ঠার ঘ নং প্রশ্ন দেখব, অর্থাৎ 12 এর ঘ। ঘ নং প্রশ্নে উল্লেখ আছে 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। যদি 4 মাস অন্তরে আমরা মুনাফা ভিত্তিক ধরি তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত তা বের করতে হবে। এখানে ঘ 4 মাস, 4 মাসকে আমরা কি 1 বছর 12 মাস, 4কে আমরা 12 দিয়ে ভাগ করব। 4কে 12 দিয়ে ভাগ করলে আমরা পাই 4 একে 4, 3 4 12, অর্থাৎ 3 ভাগের 1 বছর। তো এক বছরে আমরা মুনাফা পাবে, এক বছরে 4 মাস অন্তর যদি মুনাফা পায় তাহলে আমরা 4 দিয়ে ভাগ করবো, 12কে 4 দিয়ে ভাগ করলে কত 3 বার, অর্থাৎ প্রতি 4 মাস পর পর মুনাফা পেলে এক বছরে কয়বার মুনাফা পাবে? 3 বার। তাহলে 5 বছর সময় দেওয়া আছে, তাহলে 5 বছরের মুনাফা পাবে আরও বেশি, এক বছর 3 বার হলে 5 বছর 3 5 15 বার, অর্থাৎ এন মান এখানে কত 15। আর মুনাফার হারটা কত 3 ভাগের 1 ভাগ, বছরে আমরা যে বছর খেয়াল করো এখানে 4 মাস মানে কি 3 ভাগের 1 বছর, তাহলে আমরা মুনাফার হার বের করতে হলে কি করতে হবে, 8%-এর সাথে 3 ভাগের 1 গুণ করতে হবে, যেহেতু পুরো বছর সে মুনাফা পাবে না, 3 ভাগের 1, তো 3 ভাগের 1 লিখলাম, আর 8% মানে 100 ভাগের 8, তো নিচে হলো 3 আর 100 গুণ দিলে 300, উপরে হচ্ছে 8 একে 8, 8কে 300 দিয়ে ভাগ করলে আমরা পাবো 0.026666। এবার চক্রবৃদ্ধি মুনাফা সূত্র হচ্ছে সি সমান P into 1 plus R whole to the power N minus 1। তো এখানে পির মান হচ্ছে 75,000, 1 যোগ আর এর মান হচ্ছে, আমরা আর এর মানটা বসালাম, আর এন এর মানটা এখানে কত হবে 15 বিয়োগ 1, 75,000 আছে, আর এখানে একের সাথে যোগ করলে পাই 1.026666, আর পাওয়ার আছে কত 15 বিয়োগ কত 1, এখানে হচ্ছে 75,000। আর এখানে আমরা এই সংখ্যাটাকে যদি আমরা ক্যালকুলেটারে 15 বার গুণ করি, অর্থাৎ সাইন্টিফিক ক্যালকুলেটর এই সংখ্যাটা উঠে পাওয়ার 15 দাও, তাহলে পাবে 1.48401296 বিয়োগ কত 1। এই সংখ্যাতে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে পাই 0.4840129। 75,000 সাথে এই সংখ্যাটা গুণ করলে আমরা পাই 36,003.97 টাকা, অর্থাৎ 4 মাস অন্তর এই চক্রবৃদ্ধি মুনাফা আমরা এত টাকা পাবো। এবার আসো 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত তা আমরা বের করব। তা আমরা এবার লিখলাম এখানে সময় হচ্ছে 3 মাস, সরি এখানে এন মান 3 হয়, এখানে সময় হচ্ছে 3 মাস। তা আমরা 3 মাসকে বছর করতে 12 দিয়ে ভাগ করতে হবে, 3 একে 3, 3 4 12, অর্থাৎ 4 ভাগের 1 বছর। আর এক বছরের মুনাফা প্রাপ্তি হবে কত 12 মাস, যদি 3 মাস করে নিবে 3 দিয়ে 12 মাসে ভাগ করলে 4 বার, অর্থাৎ এক বছর দিবে 4 বার, তাহলে 5 বছর নিবে আরও বেশি, 4 5 20 বার, তাহলে এন মানটা হবে কত 20। এবার 3 মাস অন্তর যেহেতু চক্রবৃদ্ধি মুনাফা, তাহলে এটা হারটা কত হবে, আমরা এখানে 3 মাসকে বছর করলে কত পাই 4 ভাগের 1 পাই। একে আমরা যে 8% যেহেতু মুনাফা 8% দিয়ে গুণ করবো। তো ওটা মনে রাখবে 3 মাস অন্তর, 4 মাস অন্তর, 6 মাস অন্তর করলে ওই যে সময়টা আমার বের হবে, বছরকে মাসকে যে বছরে পরিণত করলে সেই বছরের সাথে আমার সুদের হারটা গুণ করব, অর্থাৎ 4 ভাগের 1 গুণ আর 8% মানে 100 ভাগের 8, তো নিচে হচ্ছে 4 100 400, সরি কাটছে 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে এখানে হচ্ছে উপরে 2 নিচে হচ্ছে 100, 100 দিয়ে 2কে ভাগ করলে পাই 0.02।
2। এবার চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা আমরা বসালাম। পির মান 75,001 যোগ আর এর মান হচ্ছে 0.02 আর এন এর মান হচ্ছে এক্ষেত্রে 20 বিয়োগ 1। তো 75,000 আছে, এখানে যোগ করলে 1.02, এই দুটো যোগ করলে কত হয় 1.02, উপর পাওয়ার আছে কত 20, বিয়োগ কত 1, এখানে আছে 75,000 আর 1.02 কয়বার গুণ 20 বার। তোমরা ক্যালকুলেটারে সাইন্টিফিক ক্যালকুলেটর লিখবে 1.02, এবার পাওয়ার দিয়ে লিখবে 20, সমান দিলে তোমার কত পাবে 1.4859793739। আমি ওই সংখ্যা দুইটা লিখলে হতো, কিন্তু দুইটা লিখলে দেখা যাচ্ছে মানের বিশাল পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? এই জন্য আমরা যত বড় সংখ্যা নেওয়া যায় তত রেজাল্টটা ঠিক থাকে। বিয়োগ কত 1, তো এখান থেকে 75,000 আছে, এখান থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে একে একে চলে গেলে আর থাকে কত 0.48594739, যা আছে তা বসবে। আর এই সংখ্যার সাথে এই সংখ্যা গুণ করলে পাবো 36,446.05। আশা করি তোমরা দেখো এইভাবে মূলধনটা আমরা 3 মাস মেয়াদী মূলধনটা বের করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।